আচ্ছা বলুন তো, এ কথা অনেক জায়গায় বলি, হয়তো সোশ্যাল মিডিয়ায় শুনেছেন, আজকে আবার শুনুন। আচ্ছা বলুন তো দেখি, মানুষের বাচ্চা জন্ম হলে হাঁটতে টাইম লাগে কতদিন? বলছে 2 বছর, মানে ওর বিয়ে করে অভ্যাস নেই আর কি। যে 2 বছর। কতদিন লাগে? 1 বছর, কারো 8 মাস, কারো 10 মাস, তাই না? হ্যাঁ। আচ্ছা বলুন তো, গরুর বাচ্চা হলে হাঁটতে টাইম লাগে কতদিন? 10 দিন। 10 দিন? ও আবার বলছে হ্যাঁ, 5 মিনিট লাগে বা 10 মিনিট, তাই না? হ্যাঁ। এইবার চুপচাপ মেরে আপনাকে যুক্তির আলোকে এগুলো বোঝাতে হবে, বাস্তব দিয়ে না বোঝালে মানুষ বোঝে না। আর আপনারা সোশ্যাল মিডিয়া জানেন, আল্লাহর কসম বলছি, আমি হয়তো আমার থুতুনির জোর আছে বেশি, থুতুনির জোর হয়তো আছে, থুতুনির জোরে মাইক ভেঙে ফেলবে এরকম ব্যাপার, কিন্তু আমার সত্যি কথা যেটা, আমার বেশি বিদ্যা আল্লাহ দেয়নি, খুব সংক্ষিপ্ত বিদ্যা দিয়েছে, অল্প অল্প বিদ্যাতে আমি যা চিন্তা ভাবনা করে পরিস্থিতি সামনে রেখে বলি, তবে কোনো শিরক এবং বেদাতের পক্ষে বলি না। এই দুটো আমার টনটনে জ্ঞান আছে, বাকিটা আমার ফতোয়া দেওয়ার মতো যোগ্যতা নেই, এক পাতা পড়ানোরও যোগ্যতা নেই। তবে আল্লাহ হয়তো কবুল করেছে এইভাবেই আমাকে, এইভাবেই জাতির সামনে কথা বলছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ইলমে যেন বরকত দেয়। এই দোয়াটা শুধু করে যান আপনি, আর কিছু নয়। আল্লাহ যেন আমার ইলমিয়াতে বরকত দেয়, আর কিছু নয়। আর আমার জবানটা যেন আল্লাহ স্পর্শ করে দেয়, জবান যেন আমার স্পষ্ট থাকে, এই দোয়াটা শুধু করবেন। আর আমি জাতির কাছে কিছু চাই না। চলুন এবার আপনাকে আর একটা কথা যুক্তিতে বোঝাই। মানুষের বাচ্চা, আপনার স্ত্রীর পেটে বাচ্চা হয়েছে, এসেছে বাচ্চা, তা আপনার কাছে পয়সা নেই, তা আপনি আমাকে ফোন করছেন, হ্যালো মমতাজুল ইসলাম, হ্যাঁ আমি হাফেজ হুমায়ুন কবির বলছি, হুমায়ুন কবির বলছি আর কি, আমার পিছনে বসে আছে। তা কি হয়েছে ভাই? তা হুমায়ুন আমাকে বলছে আমার স্ত্রী পেটে বাচ্চা, টাকা পয়সা ভাই খুব শর্ট, 20,000 টাকা ধার দেবেন, কখন কি হয় না হয় সিজার টিজার করতে হবে, টাকা খুব শর্ট। আমি বললাম ভাই যখনই হবে ফোন করবেন। রাত 12টা একদিন আমাকে ফোন করে হুমায়ুন বলছে, মমতাজুল ভাই আমার স্ত্রী এরকম এরকম ব্যাপার, টাকাটা সঙ্গে সঙ্গে ফোনে টাকাটা পাঠিয়ে দিলাম। বিপদে পড়েছে একজন আলেম মানুষের স্ত্রী। এখন ওর স্ত্রী হসপিটালে ভর্তি হলো, সাথে সাথে বাচ্চা জন্ম হলো। মাইকে বলছে হসপিটালে, হুমায়ুন আপনার স্ত্রীর নাম সুফিয়া, ছেলে সন্তান জন্ম দিয়েছে, দয়া করে আপনি আসুন। তো ও গিয়ে খুব বগল বাজাচ্ছে, বেটা হয়েছে বলে কথা, তাই না? হ্যাঁ, কোলে তুলে নিল, দাদি ছিল কোলে তুলে নিল, নানি সেও কোলে তুলে নিল। আল্লাহু আকবার। হসপিটালের নার্সেরা কোলে তুলে নিল, ডাক্তাররা কোলে তুলে নিল, মা কোলে তুলে নিল। 4 বেটির পরে বেটা হয়েছে, কি আনন্দ।
সবাই কোলে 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 করে রেখেছে ওকে। আল্লাহু আকবার। মানুষের বাচ্চা কোলে কোলে করে করে মানুষ হলো কতদিন? 1 বছর। গরুর পেটে বাচ্চা আছে, সেও 8 মাস 9 মাস পেটে বাচ্চা রাখে। হসপিটাল ডাক্তার কিছুই নেই। আপনি দুতলা শুয়ে আছেন, পৌষ মাসের হাড় কাঁপানো শীতে গাভীর পেটে যন্ত্রণা শুরু হলো। গাভী গোয়াল ঘরে একবার উঠছে একবার বসছে। অক্লান্ত পরিশ্রমের পরে নিজে নিজেই বাচ্চা জন্ম দিয়ে দিয়েছে। সকালবেলা উঠে বাছুর হয়েছে, দেখা যায় না? হয়। তা গাভী কাঁদো কাঁদো কণ্ঠে বলছে, বেটা তোর এত কপাল খারাপ, আমি যে মালিকের অধীনে আছি সে দুতলার উপরে ঘুমিয়ে আছে, কেউ নেই। তোর গায়ের লালাটা যে কে পরিষ্কার করবে এটাও লোক নেই। নিজে জিভ দিয়ে নিজে চ্যাট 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 করে চাটে, চেটে পরিষ্কার করে। আর বাচ্চাটা তখন নিজের ভাষা মাকে বলছে, মা আগে একটু দুধ খাবো। বাছুর বাচ্চা দুধের প্রয়োজন। বা তখন ওর মা বলছে, তোর তো নানি কোন দিকে গো? বলছে পিছনের দিকে যা, যা পিছনের দিকে যা। ও পিছনে গিয়ে পেটে গিয়ে গুঁতো মারছে, বেয়াদব, আরো পিছনে যা। বাঁট ঝুলছে টান, বাঁটটা ধরে বলছে, মা দুধ আসছে না তো। তো বলছে, খ্যাপা আমি প্রথম মা হয়েছি, দুধের রাস্তা ক্লিয়ার নেই, মাঝে সাঝে করে টানবি আর এইরকম করে গুঁতো মারবি। মারে বাছুর, মারে মারে। কে শেখালো? কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ জানে তোর নানিও নাই, তোর দাদিও নাই, তোর খালা নাই, ফুফো নাই, কেউ নাই কোলে লেওয়ার। তোর পা যদি 1 বছর টাইম লাগাই, তোর মায়ের দুধগুলো নিচের দিক দিয়ে পড়ে যাবে, তুই খেতে পাবি না। আর মানুষকে আল্লাহ এত ভালো করে তৈরি করেছে, আল্লাহ জানে তোর নানি আছে, দাদি আছে, খালা আছে, ফুপু আছে, তোর পা হতে টাইম লাগবে 1 বছর। 1 বছরের ভিতরে সবার কোল চেপে চেপে বেড়াবি। আর গরু তার নানি নাই, দাদি নাই, সাথে সাথে তার পা রেডি করে দেওয়া হলো। আল্লাহ বলেন, খালাকাল ইনসানা ফি আহসানে তাকবীর। মানুষ তোমাকে বড় আদর করে বানিয়েছি আমি। হ্যাঁ, ওর নানি দাদি নাই, সাথে সাথে পা রেডি। এর নানি দাদি আছে, বলছে 1 বছর তুই সবার কোলে করে ঘোর। আল্লাহ ভালোবেসেছে কি বাসেনি? বেসেছে, বেসেছে। আল্লাহ। এসব কারিশমা কোথায় থাকে? এগুলো টেনে বার করতে হয়, শুধু রাস্তা দিয়ে ঘুরলে হয় না। মানুষে দেখবেন আল্লাহর নিদর্শনাবলী দেখে গবেষণা চিন্তা ভাবনা করবেন যে এটা কেন হলো, এটা হবার কারণ কি, গবেষণা করবেন। চলুন, আল্লাহ তাআলা তারপরে একটা কথা বলছেন। কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরিস সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ বলছে আবার তোমার জীবনে এমন একটা সময় উপনীত হবে যখন তুমি আবার শিশু বয়সের মতো চলে আসবে। তোমার জীবনে আসবে কি আসবে না? আসবে। আর এখানে আরেকটা ওলামাদের একটা ব্যাখ্যা হচ্ছে এই যে আবার তোমার কৃতকর্মের ফলে আল্লাহ তোমাকে ভালোবাসে অবশ্যই, কিন্তু তোমার কৃতকর্মের কারণে তোমাকে জাহান্নামমুখী করে দেওয়া হবে। আল্লাহ বলছে জাহান্নাম যাবে না কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানের স্বীকৃতি প্রদান করেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ সম্পন্ন করেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো কাজ করেছে। আচ্ছা, আল্লাহ তো এতটুকুই বলতে পারতো, ওয়া আমিলু, আমল করো, সলেহাত কেন ব্যবহার করলেন? এবার আপনাকে একটা কথা বলছি, শুনে নেন। আচ্ছা, এই পানির বোতলটা দেখি তো খালিল ভাই, এটা পানি লাগবে না, এই যে পানির বোতল, এই বোতলে দেখবেন লেখা আছে 100% পিওর, লেখা আছে না? আছে। এ লিখেছে কেন 100% পিওর? এই কারণে লিখেছে 100% পিওর, কারণ অন্য কোম্পানিতে ভেজাল ধরা পড়েছে তাই। ভালো করে বুঝবেন। ডাবরের মধু লেখা আছে 100% ন্যাচারাল, আছে না? 100% খাঁটি, 100% খাঁটি লিখলো কেন? লেখার প্রয়োজন কি? তার মানে অন্য কোম্পানিগুলো ভেজাল দেয়। ভালো করে বুঝবেন। তা আল্লাহ তাআলা বলতে পারতেন আমল করো, আল্লাহ বলছে আমল করো, আমিলুস সালিহাত, উত্তম আমল করো। কি আমল? উত্তম। তার মানে বোঝা গেল খারাপ আমলও পৃথিবীতে আছে।